এই ফোনের প্রাইস Under 10K হওয়া সত্ত্বেও দেখতে কিন্তু আপনার ক্রাশের থেকেও সুন্দর। সো মানে না না মানেন, এটাই বাস্তবতা। ক্রাশ যেভাবে দূর থেকে সুন্দর, এই ফোনও কি ঠিক সেম ভাবে দূর থেকেই সুন্দর নাকি কাছ থেকেও সুন্দর? সো এটি জানার জন্য আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। Assalamu Alaikum everyone, I hope সবাই ভালো আছেন। সো বরাবর মতো আবারও ইনফিনিক্সের ধামাকা ফোন নিয়ে আসলো infinix smart 9, যেটিতে ইনস্টা অ্যান্ড্রয়েড ভার্সন আপনি পেয়ে যাবেন 14 এবং তার সাথে আপনি আইপি রেটিং 54 পেয়ে যাবেন, যার কারণে সিটে ফোটা পানিতে পড়লেও কোনো রকম সমস্যা হবে না। তবে মজার বিষয় হচ্ছে এই ফোনটি লো রেঞ্জের হওয়া সত্ত্বেও ফোনটিতে আপনি স্টুডিও স্পিকার ইউজ করেছে, যেটাতে আপনি ভলিউম সর্বোচ্চ 300% পর্যন্ত বাড়াতে পারবেন। এবং স্টুডিও স্পিকার থাকার জন্য আপনি মাল্টিমিডিয়া ইউজ করেন অথবা আপনি কলে কথা বলেন যেখানেই, সেখানে আপনি খুব ভালো একটা প্রিমিয়াম ফিল পাবেন। ফোনটিতে ডিসপ্লে ইউজ করেছে আইপিএস এলসিডি, যেটা আপনার পাঞ্চুয়াল কাটার, এবং তার সাথে থাকছে 120 Hz refresh rate, যেটি আপনার HD+ একটি ডিসপ্লে। এবং হতাশার বিষয় হচ্ছে এই ফোনটিতে পিক ব্রাইটনেস পাবেন 500 নিট, যেটা আপনার মাঝে মাঝে আউটডোর যখন ইউজ করবেন তখন মাঝে মাঝে আপনার হাতে এভাবে কপালে উঠাতে হবে, I mean এভাবে আপনাকে দেখতে হবে যে আপনাকে কে কল দিল, অথবা আপনি কোনো কাজ করতে গেলে মাঝে মাঝে আপনার স্ক্রিন আলোটা দেখতে পাবেন না। তবে তার সাথে যেটা আপনার প্রশংসা করার মতো, এই ফোনটিতে 120 Hz refresh rate use করছে, যেটা আপনার ইউআইতে 120 হার্জই কাজ করে এবং অন্যান্য অ্যাপে যখন যাচ্ছি তখন আপনাকে হয়তো 90 হার্জের নিচে কখনোই নামাবে না, 90 হার্জটা আপনি একুরেটলি সব জায়গাতেই পেয়ে যাবেন। ফোনটি আপনি চারটি কালারে পেয়ে যাবেন, গ্রে, গোল্ড, নিউ টাইটেনিয়াম এবং ব্ল্যাক। এটিতে ব্যাটারি রয়েছে 5000 mAh। যদি আপনি একজন নর্মাল ইউজার হন সেক্ষেত্রে একদিন অনায়াসে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। তবে হতাশার গল্প হচ্ছে এই ফোনটিতে চার্জার ওয়াট ইউজ করছে অনলি 10 ওয়াটের, সেই ক্ষেত্রে আপনাকে চার্জে লাগিয়ে অন্তত আপনাকে 2.5 ঘন্টা অপেক্ষা করতে হবে। এখানে ইনফিনিক্সের ইমপ্রুভ করার জায়গা ছিল, এখানে আপনাকে অ্যাটলিস্ট 18 ওয়াট প্রোভাইড করতে পারত। এই ফোনটি rear camera main shooter use করা হয়েছে 50 মেগাপিক্সেল এবং তার সাথে থাকছে একটি ডিপ সেন্সর যেটা 0.08 মেগাপিক্সেল এবং তার সাথে পেয়ে যাবেন একটি ফ্ল্যাশ এবং একটি লাইট, যেটা আমার একদমই অপ্রয়োজনীয় মনে হয়েছে। তবে ক্যামেরা মডিউলটা যদি বলি, রিয়ার ক্যামেরা খুবই সুন্দর, যে কারো ভালো লেগে যাবে। আর ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাবেন 8 মেগাপিক্সেল। এবং যদি আপনি ক্যামেরা পারফরমেন্সের কথা চিন্তা করেন তাহলে আপনি ভালো লাইটে ভালো ছবি পাবেন এবং লো লাইটে একটু স্ট্রাগল করতে হবে। তবে সেই সাথে আপনাকে অবশ্যই বাজেটের কথাও চিন্তা করতে হবে। এই ফোনটিতে প্রসেসর ইউজ করা হয়েছে মিডিয়াটেকের G81। So এই দিক থেকে অবশ্যই আমি ইনফিনিক্স ব্র্যান্ডকে বাহবা জানাবো এবং ধন্যবাদও জানাবো, কারণ ম্যাক্সিমাম ব্র্যান্ডই এই বাজেটে এখন টাইগার সিরিজের প্রসেসরগুলো ইউজ করতেছে। সো এই দিক থেকে অবশ্যই ইনফিনিক্স একটি ধন্যবাদ পেতে পারে। এবং যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাইয়া এই প্রসেসরের ফোন দিয়ে আমি কী কাজ করতে পারবো, তবে সবার আগে আমি বলবো তাই বলে আকাশচুম্বী এক্সপেকটেশন করা যাবে না। ওই ফোনগুলো দিয়ে হয়তো আপনি নর্মাল গেমগুলো খেলতে পারতেন না, তবে এটা দিয়ে আপনি অফলাইন যে গেমগুলো এগুলো অনায়াসেই খেলতে পারবেন। তার সাথে ফ্রি ফায়ার এবং আপনি ই ফুটবলের মতো গেমগুলো আপনি নর্মাল মোডে খেলতে পারবেন। তবে হাই গ্রাফিক্স অথবা হাই মোডে খেলার মতো আশা করবেন না। এই ফোনটি বেসিক্যালি আসলে যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য ঠিক আছে, আমাদের মতো আপনার মতো যারা ইয়াং জেনারেশন তাদের জন্য এই ফোনটি আসলে সুইটেবল হবে না। ইয়াং সিটিজেনরা যারা জাস্ট মাল্টিটাস্কিং এর জন্য কিনতে চাচ্ছেন এই ফোনটি অনলি তাদের জন্য।
এর থেকে যদি বেশি কিছু ইউজ করতে চান সেক্ষেত্রে এই ফোনটি বেশি দিন ইউজ করা আপনার জন্য টাফ হবে। দেখা গেছে কিছুদিন পর দেখবেন যে স্লো হ্যাং করতেছে। এই ফোনটি বাংলাদেশের মার্কেটে দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি 3/64 এবং আরেকটি 4/128। 3/64 প্রাইসটা নির্ধারণ করা হয়েছে 9,999 টাকা এবং 4/128 প্রাইস নির্ধারণ করা হয়েছে 11,999 টাকা। সো এখানে আমি ইনফিনিক্সকে বলবো অন্তত আপনার 4/64টা দিতে পারতেন, কারণ এখানে 10,000 টাকা আমরা 4/64 ইনফিনিক্স কাছে এক্সপেকটেশন করতেই পারি।